Hey guys, welcome and welcome back to my YouTube channel stylish gøutámî. তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল, মানে সকাল কেন বলবো, এখন বাজে এগারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। কাল এসছি আমি, কাল রাতে বলতে পারো এসছি সাতটার দিকে বাবার বাড়ি। তো আজ এসে এখানে রিলস ভিডিও করবো, কারণ এখানে আসলে আমি ভিডিও বানাই, ওখানে সেরকম পজিশন পাই না, বানানো হয় না, তাই বাবার বাড়ি আসলে কিন্তু আমি রিলস ভিডিও বানাই। তো তার জন্য এখন রেডি হচ্ছি। তো ভিডিওটা তোমরা
তো সর্বপ্রথম আমি আমার গলার মালাটা খুলতে গেলাম, কারণ এই লুকের সঙ্গে এই মালাটা আমি পরতে চাই না, কিন্তু এই মালাটা খোলার সাধ্যই হচ্ছে না আমার। তারপরে বোনকে ডাকলাম, ও তো কিন্তু আমার মতো অকমের ঢেকি, ও খুলতে পারলো না। তারপরে ভাবলাম মেকআপটা সেরে নিই, তারপরে দেখছি।
Hour later.
তো গাইস আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। এবার কিছু রিলস ভিডিও বানিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা করি। আর এই চুলের কার্লগুলো না সব শার্ট হয়ে গেছে, আমি যতক্ষণ মেকআপ করেছি ততক্ষণ এগুলো দফা শেষ। তো যাই হোক, ভিডিও করে তারপর দেখা করি।
এমা, এটা কি হলো? ভিডিও করার পর তোমাদের সাথে দেখা করব বলেছিলাম, কিন্তু আমি গাড়িতে উঠে কোথায় রওনা দিয়েছি তাহলে শোনো। অ্যাকচুয়ালি আমার বৌদির মানে আমার দাদার শ্বশুর বাড়ির ওখানে বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট আর কি, তো ওখানে মা মনসার পুজোর অনেক ধুম হয়। আমাকে আগে থেকেই বলে যাওয়ার জন্য, কিন্তু কোনো সময় মানে গিয়ে উঠতে পারি না, হয়তো কাজের ব্যস্ততায় নয় পড়াশোনার চাপে যেতে পারিনি। কিন্তু আজ যখন আমি বিয়ের পর তারপরে আমি বাবার বাড়ি এসেছিলাম এমনি ঘুরতে, এখানে যখন ফ্রি আছি তাই ভাবলাম চলো যাওয়াই যাক। কিন্তু বৌদিরা তো রেডি হয়ে গেছিলো, আর আমি তো ভিডিওর জন্য এখানে দেখতেই পেলে মানে সাজগুজ করেছিলাম। কি হয়েছে, স্নান ধানও করিনি, জাস্ট শাড়িটা খুলে কুর্তিটা পরে কিন্তু আমি রওনা দিয়ে দিচ্ছি। আমাকে আগে বলেনি তা না, ফার্স্ট মর্নিংয়ে এসেই জেঠিমা বলে গেছিলো যাবার জন্য, কিন্তু তখন ডিসাইড করেছিলাম যাব না, তার কারণ আমি সেরকম কোনো ড্রেস নিয়ে আসিনি। একটা মানে কারো আত্মীয়র বাড়ি যাব, যার বাড়ি হোক, একটু বিদেশে যাচ্ছি সেরকম তো ড্রেস আপ দরকার, আর ড্রেসও চাই কিছু ওখানে গিয়ে পরার জন্য, কিন্তু কোনোরকম ড্রেসই আমার কাছে ছিল না। জাস্ট তিনটে থেকে চারটে শাড়ি ছিল, একটা কুর্তি ছিল। তো তাই ভেবেছিলাম যাব না। আর শাড়িগুলো আনা হয়, আমি তো শাড়ি পরি না, আমি জাস্ট ভিডিওর জন্য এখানে নিয়ে আসি, কারণ এখানে ভিডিও শ্যুটটা আমার ভালো হয়, তার জন্য এখানে শাড়িগুলো নিয়ে আসি, আর মেকআপ আর্টটি কিছু নিয়ে আসি শুধু ভিডিওর জন্য, আদারওয়াইজ কিছু না। তো সেই জন্য ভেবেছিলাম যাবো না। দেন সানিকে আমি ফোন করে জানাই যে আমি তো কোনো ড্রেসই নিয়ে আসিনি, তাহলে ওখানে গিয়ে কী পরবো আর পরেই বা কী যাবো।
ও আমাকে কি বললো, তাহলে যেতে হবে না। আর আমার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির রাস্তা না একদম অল্প। ও কি করেছে, আমাকে এদিকে যেতে হবে না বলে টোটোওয়ালার মানে একটা টোটোওয়ালা দেখে এক ব্যাগ আমি যে সমস্ত ড্রেস পরি পছন্দ করি সমস্ত রকম ভাঁজ টাজ করে একটা ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে। তো আমি তখনও ভিডিও মানে ভিডিও শ্যুট করছিলাম, ওর ব্যাগ মানে ব্যাগটা দেখে আমি বুঝতে পেরেছিলাম ও ড্রেস পাঠিয়ে দিয়েছে। তখন গিয়ে তাড়াহুড়ো করে মানে ভিডিওর জন্য তো মেকআপ আমার হালকা পাতলা করাই ছিল, কুর্তিটা ঢুকিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম। এতটা তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। আর প্রথম দিকে যখন যাই না, মানে কোথাও যেখানেই হোক যেখানেই বেরোই আমরা, প্রথম দিকে আমাদের মেজাজটা বেশ ফুরফুরে একটা মানে কি বলবো একটা মনে ফুর্তি আলাদা থাকে। কিন্তু সময় যেতে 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 ঠিক লাস্ট মোমেন্টে এসে একটা হনুমান পড়া মুখ হয়ে যায়, তাই না? আর আসছিল নিরামিষ খাওয়া, কারণ আসছিল পঞ্চমী। গিয়েই ফার্স্ট এক গ্লাস মাজা দিল, ওটা খেয়ে না মানে মনে একটা শান্তি আসলো। তারপরেই নিরামিষ ভাত দিয়েছিল। দেন এটা হলো সকালবেলাকার ভিউ, মানে দারুণ। আমার লাইফে ফার্স্ট দেখা মাটির দুতলা বাড়ি। আর এখানে মানে কি বলবো, একশো শতাংশের মধ্যে আশি শতাংশ এই মাটির বাড়ি, হয়তো মাঝে সাঝে দু একটা পাকা বাড়ি দেখা যাচ্ছে। আর জেঠিমা আমাকে এই বাড়িটা দেখাতে এনেছিল। এই বাড়িটা আমাদের বৌদিমণিদের, কিন্তু এই বাড়িতে এখন থাকে না, পাশে পাকা বাড়ি করেছে।
মানে
কালকে আসার পর থেকেই জেঠিমাকে আমি রিকোয়েস্ট করেই যাচ্ছি যে আমি মাটির বাড়ির দুতলার উপরে উঠতে চাই। হ্যাঁ, মাটির বাড়ি দেখিনি তা না, দেখেছি, কিন্তু এই যে একতলা নর্মাল যে বাড়িগুলো হয় দেখেছি, কিন্তু এইরকম জেঠিমাকে জিজ্ঞাসা করছি এগুলো কি বাঁশ দেওয়া রয়েছে, জেঠি বলছে না এগুলো কড়ি দেওয়া। কড়ি কি জানি, কড়ি মানে আমি বুঝি না, বাঁশের মতোই তো লাগছে। যাই হোক, আমি দুতলা বাড়ি মানে মাটির দুতলা বাড়ির ওপরে উঠতে চাই, যে ওপরটা কিরকম ভেঙে পড়ে না কি এমন করা থাকে, চলো তোমাদেরকেও দেখাই। না না সত্যিই মানতে হবে, মাটির বাড়িও এত সুন্দর হয়, দেখিনি তা না, দেখেছি ফোনে টিভিতে, কিন্তু রিয়েলভাবে কখনোই দেখিনি, এই ফার্স্ট। যাই হোক, খুব ভালো লাগলো। বাই the way, স্নান ধান করে আমরা কিন্তু এবার পুজোতলায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর এই দেখো রাস্তায় মানে দেখেছো এক সাইডে কিন্তু পুরো মাটির বাড়ি, আর এইদিকে একটা পাকা বাড়ি রয়েছে, এদিকে রয়েছে কি না ফাঁকা মাঠ টাইপের, আর এই দু একটা দু একটা পাকা বাড়ি দেখা যাচ্ছে, না ছাড়া পুরোপুরি সব মাটির বাড়ি এখানে। এখানে আসার পর থেকে এই জায়গাটা আমি খুঁজে বেড়াচ্ছিলাম, কেননা বৌদির মুখে, জেঠিমার মুখে, দাদার মুখে শোনা কথা যে এই জায়গাটা হলো মেন, আর মানে এইটার জন্যই এত ধুম আর কি এখানে। তো দেখতে পাচ্ছ ঠাকুর সমেত পাশে কত বাটা রয়েছে, সিরিয়াসলি এখানে সত্যিই খুব ধুম হয়। আর আমি তো মানে বলি খুব একটা দেখতে পারি না, তাই সামনে দু তিনটে বলির পরে কিন্তু আমি চলে এসেছিলাম। তা প্রসাদের জন্য ওয়েট করছিলাম বলে দু তিনটে পড়ে গেছিলো। তারপরে এখানে দুটি বুনির সঙ্গে চলে এসেছিলাম মেলা দেখতে। আর পাশের মহিলাগুলো এভাবে তাকাচ্ছিল কেন জানি না, কি জানি কি দেখছিল। যাই হোক, আহ বোনগুলোর সঙ্গে এখানে এসে পরিচিত। তো আমরা তিনজন মিলে এখানে মেলা দেখতে বেরিয়ে পড়েছিলাম। তারপরেই কিন্তু আমার কড়ি আঙুলের নখটাও ভেঙে গেল। এক তো নখ বড় হচ্ছে না, দ্বিতীয়ত আবার ভাঙচুর করে বসে থাকছি। এখানে এসে সব থেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হলো এখানকার মেয়েদের ডান্স, অসাধারণ। যাই হোক, রাতের খাবারটা সেরে ভিডিওটা যেখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।